সাথী, কিরে উঠলি? উঠে পড়। পাকাটা বের আমি বন্ধ করে দিচ্ছি। পাকাটা তো সারা রাত চলেছে, পাকাটা তো রেস্ট দিতে হবে, না হলে তো কয়েলটা পুরো ছাই হয়ে যাবে। কিভাবে যে 10:30 পর্যন্ত খাটেতে শুয়ে আছি আমি কিছু বুঝতে পারি না। আমার 6টা না বাজতে বাজতে ঘুম ভেঙে যায়।
মা, সকাল সকাল শুরু করে দিয়েছো।
সকাল আর নেই মা, সূর্য উঠে মাথায় নাচছে। তোর বাবা নাচতে নাচতে অফিসে চলে গেছে, আমি ঘেমে মেখে রান্না করছি। তুমি কোথাকার মহারানী? হ্যাঁ, 10:30 পর্যন্ত শুয়ে আছো,
উঠি উঠি, উফ।
উঠে পড়। ওই দেখো আবার উঠে ফোন ঘাটছে। উঠেই কি তোর ফোন ঘাটতে ইচ্ছা করে? এই গরমে ঘ্যান ঘ্যানানি আমার একদম সহ্য হয়।
তোমার ওই বেকার সিরিয়াল থেকে আমার এই রিলস তো অনেক ভালো।
সাথী,
ওই যে তোমার সিরিয়ালে দেখায় হাত থেকে সাপ বেরোচ্ছে, সাপগুলো লড়াই করছে,
আরে ও তো ইচ্ছাধারী নাগিন,
বাড়ির তিনতলাতে ষাঁড় উঠে যাচ্ছে।
আরে ও তো ভোলা মহেশ্বর।
তাই এর আগে তো আমি অনেক পদ্ম দেখেছি, স্থলপদ্ম দেখেছি, জলপদ্ম দেখেছি, কিন্তু জলের নিচে তো ডুমরি পদ্ম দেখিনি। তোমার যারা সিরিয়াল বানায় না তাদের তো গিয়ে একটু প্রণাম করে আসতে পারো।
তুই গিয়ে স্নানটা করে আয়।
না, এত তাড়াতাড়ি স্নান করবো না।
তাহলে এক কাজ কর, বাথরুমে গিয়ে দু বালতি জল ভরে আয়, এরপরে জল বেরোবে না, আগুন বেরোবে। উঠে পড়,
আচ্ছা যাচ্ছি।
আমার কত কাজ। ওই সাথী, ঝপ করে গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আয়।
ছাদ থেকে এখন যাওয়া তুলতে যেতে হবে, বিকেল হোক না, বিকেলে তুলে আনবো।
আরে বাবা, এতক্ষণ মনে হয় জামা কাপড়গুলো শুকিয়ে পাপড় হয়ে গেছে। এতক্ষণ রোদে থাকলে রংগুলো চোটে নষ্ট হয়ে যাবে।
ও মা, এখন যদি আমি বাইরে যে পাক্কা পুরো আলুর দম হয়ে যাব। বাইরে দেখেছো ভগবান মরণ খেলা শুরু করেছে, আমি যাবো না বাইরে মা।
হ্যাঁ, তুমি কিছু করবে কেন, শুধু দেহটা নিয়ে শুয়ে থাকো। হ্যাঁ, আমি তো চাকর, তোমার বাবার হোটেলে চাকরানি করে নিয়ে এসেছি। আমি তো সবার কাজ করব, যাবি কি না যাবি আমি এটা ছুঁড়ে মারবো।
গরমে জ্বালাসনি আমাকে।
আচ্ছা, এই তো এই তো যাচ্ছি আমি।
সাথী, জল খেয়েছিস? বেশি করে জল খা। ওই জল খেয়েছিস? ওই জল খা। সাথী, জল খা। সাথী, এনে জল খা। আমি জল না দিলে কি তুই খাবি না?
মা,
কি মার সঙ্গে রসিকতা হচ্ছে?
এত গরম জল, ফ্রিজে একটু ঠান্ডা জল রাখতে পারো না?
তুই তো ফ্রিজে একটু জলটা ভরে রাখতে পারিস, আমি একা কত করব? তোদের সময় তো তবু ফ্রিজ আছে, আমাদের সময় ফ্রিজ ছিল না। বোতলের মুখে দড়ি বেঁধে পাতকুয়ার মধ্যে ফেলে রাখতাম যাতে জলটা ঠান্ডা থাকে। চল জল ভরবি, চল আমার সাথে।
আবার কাজ করতে হবে।
উফ, সারাদিন পরে রান্নাটা শেষ হলো।
মা, কি রান্না করেছো?
টকের ডাল আর আলু পোস্ত।
টকের ডাল? আমি টকের ডাল খাবো না, এই রোজ রোজ টকের ডাল।
টকের ডাল মানে এখন রোজ রোজ টকের ডাল খেতে হবে। এত গরমে হালকা ফুলকা জিনিস খেতে হবে। তেল মশলা দেওয়া জিনিস খেলে শরীর খারাপ করবে। নাই টকের ডাল খা, নাই পেঁপে আলুর ঝোল খা, নাই জল দেওয়া ভাত খা, বুঝলি? আমরা তো তাই খেতাম। সাথী, তোর বাবা কত বড় বড় আম নিয়ে এসেছে, আবার কালকে টকের ডাল করব। তোর জন্য দুটো আম ভাতে দিয়ে দেবো, চটকে শরবত করে দেবো, বুঝলি? সাথী, বাইরে থেকে এসে ঠান্ডা জল খাস না, এক্ষুনি ঠান্ডা লেগে যাবে। রাখ রাখ। কতক্ষণ শুয়ে থাকবি তুই? মাথায় পেটে চাবড়ে চাবড়ে তেল দিয়ে স্নান করে। শ্যাম্পু, এই গরমে যদি শ্যাম্পু মাথায় দিয়ে স্নান করে আরো গরম লাগবে। চল স্নান করবি, চল। ওই দুটো মানুষের জন্য চারখানা পাখা চলছে। আমি যেখানে বসি সেখানে তুই বসতে পারিস না।
ও মা, একটু এসিটা চালাই, বড্ড গরম লাগছে।
এই মাসেতে 2500 টাকার বিল এসেছে।
ও মা, একটু চালাই না।
ঘরের পর্দা টর্দাগুলো বন্ধ করে দে, লাইট টাইট গুলো বন্ধ করে দে, ঘরে এমনি ঠান্ডা হয়ে গেছে। ওই ঘরে ভিজে ভিজে করে মুছে দিয়েছে, মাদুর নিয়ে ওই ঘরে পেতে শুয়ে পড়েছে।
কি মুখ পুরো গরম পড়েছে রে বাবা, আমার জাহানটা পুরো পুরো কয়লা হয়ে গেল। শুনেছিলাম কলকাতা লন্ডন হবে, এ যে একেবারে রাজস্থান হয়ে গেছে। কোনোদিন বাবা এরকম গরম পড়েনি। ছেলে মেয়েদের গরমের স্কুলে ছুটি পড়ে যাবে, কিন্তু আমি সবসময় কাজ করে যাব, আমার কোনোদিন ছুটি নেই। এই গরমে আর ভালো লাগে না বাবা, আমি যেন কোথায় চলেই যাই। ওই তোর বাবা লাল লাল তরমুজ এনেছে, কেটে দেবো খাবি? তোর বাবা ভালো ভালো আঙুর নিয়ে এসেছে, খাবি? বাইরে রোদের তাপ বাড়ছে, একটু লেবু এনেছি খা। এই ঘরে দই পেতেছি, খাবি? তোর তো মুখে ধরে খাবার এনে দিচ্ছে, আমার মা তাও করতো না। তোর তো অনেক ভাগ্য ভালো, আমার মতন মা পেয়েছে। কি শান্তি, কি শান্তি, সারাদিন পরে কাপড়টা ছেড়ে এই নাইটিটা পরতে পারলে কত শান্তি। কিরে শুবি তো?
উফ, ও মা, প্রচুর গরম লাগছে তো, পাখার হাওয়া তো গায়েই লাগছে না।
আরে এই তো জানলা টানলাগুলো খুলে দেবো, লাইট টাইট গুলো বন্ধ করে দেবো, কত ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা মা, ঘরে এসি থাকতে আমরা এত ঝামেলা কেন করবো, এত কষ্ট কেন করবো?
সাথী, সারা রাত এসি চললে বড্ড বেশি বিল আসবে।
আমি তো আমার জন্য বলছি না, আমি তো তোমার জন্য বলছি। বলো, তুমি সারাদিন কত কাজ করেছো, কত কিছু করেছো। আমি একটু অল্প এক্ষুনি চালাবো, তারপরে আমি বন্ধ করে দেবো।
আমার জন্য এসি চালাবে? আচ্ছা, ঘরটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এসি বন্ধ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ঘরটা ঠান্ডা হয়ে গেলেই বন্ধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
উফ, এসি চালিয়ে ঘরে শোয়াটার মজাই আলাদা। মা তো গভীর ঘুমে চলে গেছে, আমিও ঘুমিয়ে পড়ি। সকালবেলা উঠে বলবো যে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য এসি বন্ধ করা হয়নি। হ্যাঁ, তাই ভালো।